Rohit Sharma কি তবে ক্রিকেট মাঠ ছেড়ে এবার ভৌতিক দুনিয়ায় পা রাখলেন? হিটম্যানের কেরিয়ার কি এবার তবে বড় কোনো মোড় নিচ্ছে? Netflix-এর জনপ্রিয় সিরিজ ‘Stranger Things’-এর নতুন প্রোমোতে দেখা গেছে টিম ইন্ডিয়ার অধিনায়ক Rohit Sharma-কে। তবে তিনি সেখানে ক্রিকেটার নন, বরং এক রহস্যময় কোচের ভূমিকায়। রোহিতকে দেখা যাচ্ছে খেলোয়াড়দের সতর্ক করতে যে সামনের লড়াইটা মাঠের লড়াই নয়, বরং ভেকনার বিরুদ্ধে যুদ্ধ। ড্রেসিং রুমের গম্ভীর আবহে রোহিতের সেই পরিচিত সংলাপ আর স্টিভ হ্যারিংটনের তৈরি কিট ব্যাগ দর্শকদের মাঝে ব্যাপক উত্তেজনা তৈরি করেছে। ক্রিকেটের সাথে এই সিরিজের অদ্ভুত মেলবন্ধন এখন সোশ্যাল মিডিয়ায় ঝড়ের বেগে ঘুরছে। Rohit Sharma-কে অভিনেতা হিসেবে আপনার কেমন লাগলো? ভবিষ্যতে কি তাকে সিনেমায় দেখতে চান? কমেন্টে আপনার মতামত লিখুন এবং এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।